ইসলামী ভাইরা, আকাশটি মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। বৃষ্টির পানিটি এমন একটি পানি যেটি একেবারে বিশুদ্ধ, যেটাকে ফিল্টার করতে হয় না, সিদ্ধ করতে হয় না। এটা দিয়ে তরকারি রান্না করলে খুব সুস্বাদু হয়, চা রান্না করলে খুব ভালো একটি ফ্লেভার আসে। এর চেয়ে বড় সুবিধাটা হলো বৃষ্টির পানি কিনতে হয় না, এটা আল্লাহর একটা নিয়ামত, আমরা খুব বিনামূল্যে পাই। বর্তমান বাজারে এক তিরিশ কেজি লিটার পানি ক্রয় করতে তিরিশ টাকা লাগে, তার মানে এক লিটার পানি এক টাকা। কিন্তু এই যে বৃষ্টির পানি, মেঘ থেকে আমরা যে পানি পাই আকাশ থেকে, এই পানিটা আমরা একেবারে ক্রয় ছাড়া একেবারে বিনামূল্যে আমরা পেয়ে থাকি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রশ্ন করেছিলেন, ইয়া আল্লাহ, আপনি খুশি হলে কি হন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি খুশি হলে বৃষ্টি বর্ষণ করি। দেখেন, তাহলে বৃষ্টি বর্ষণ হওয়াটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশি, আল্লাহর রহমত। আমরা নামাজে সবসময় আল্লাহর কাছে আল্লাহর রহমত বৃষ্টি কামনা করব, যাতে ফসল হয়, আমরা যেন পানি পাই, আমাদের ফসলের ভালো উৎপাদন হয়। এরপরে আমরা যারা ডিপ কল ডিপ ব্যবহার করি, আমরা যেন আমরা লেয়ারে যেন পানি পাই।